জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা বলবো, বিড়ালের কিছু কিছু লক্ষণ আছে, কিছু কিছু সংকেত আছে। সেই লক্ষণগুলো বা সংকেতগুলো পেলে আমাদের জীবনে সুখ সমৃদ্ধি আসবে। সেই রকমই বেশ কিছু সংকেতের কথা, লক্ষণের কথা আমি বলবো, সঙ্গে থাকুন। আর কিছু কিছু লক্ষণ আছে যেগুলো অশুভ, দু একটা, সেগুলোর কথাও বলবো। তার আগে বলবো, এই যে বৈশাখ মাস চলছে, এই বৈশাখ মাসে যদি পশু পাখিদের থেকে আমরা সংকেতগুলো পেয়ে থাকি, তাহলে আমাদের জীবনে মঙ্গল আসবে, সুখ আসবে, শান্তি আসবে। কিন্তু সেগুলো আমরা অনেক সময় বুঝতে পারি না, আর যখন বুঝতে পারি তখন আমাদের সময় চলে যায়। বুঝতে পারলে, এই সংকেতগুলো বা লক্ষণ দেখে যদি বুঝতে পারা যায়, তাহলে জানতে হবে তো তার আগে যে কোন লক্ষণগুলো, কীরকম সংকেতগুলো আমরা পেলে আমাদের জীবনে সুখ সমৃদ্ধি আসবে। সেগুলো জানতে গেলে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটা দেখতেই হবে। তাই বলছি, পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর এই যে বৈশাখ মাস চলছে, এই বৈশাখ মাস এতটাই শুভ পবিত্র মাস। এই বৈশাখ মাসে প্রথমে আমি বলবো যে কথাগুলো, সেগুলো আপনাদের জানা কিন্তু খুব দরকার। দেখুন, এই বৈশাখ মাসে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের পুজো অর্চনা যদি করতে পারেন তাহলে খুব শুভ, খুব মঙ্গল। তার সঙ্গে তুলসী গাছের সেবা যত্ন যদি করতে পারেন খুব ভালো। আমি এখানে এই কথাগুলো বলে দিচ্ছি কারণ আমি সবটাই তো গৃহের মঙ্গলের জন্য বলতে চাইছি। তাই গৃহের মঙ্গলের জন্য এই বৈশাখ মাসে যে জিনিসগুলো করণীয়, খুবই দরকার, সেগুলো হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে পড়া। সকালবেলা ঘুম থেকে উঠেই যদি আপনারা এই তিনটি জিনিস করেন তাহলে আপনাদের জীবনে খুব সুখ সমৃদ্ধি আসবে। তার সঙ্গে তো আমি সংকেতগুলোর কথা বলবো, সেটা তো আছেই। তার সঙ্গে যদি এই জিনিসগুলো করেন তাহলে আপনাদের সারা বছরটাই খুব ভালোভাবে কাটবে। আর বৈশাখ মাসটাও দেখবেন খুব সুন্দরভাবে যাচ্ছে। কি জিনিস? সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদেরকে প্রথমেই হাতের তালু দর্শন করতে হবে। হাতের তালু দর্শন করে প্রণাম করতে হবে। প্রণাম করে চোখের মধ্যে হাতটা দিয়ে মাথার মধ্যে নিয়ে নিতে হবে। সকালে প্রথম কাজ হচ্ছে এইটা। এইটা করলে কি হবে, আপনার সারা দিনটাই দেখবেন খুব ভালো যাচ্ছে। তারপর ঘুম থেকে উঠেই যদি মাতা তুলসীর দর্শন করতে পারেন, আর না হলে আপনার ঘরে যে ঠাকুর ঘর আছে বা ঠাকুরের স্থান আছে, সেই ঠাকুরের স্থানে ঠাকুরের দর্শন করবেন আপনারা। আপনার যে ঠাকুর আছে তার দর্শন করুন প্রথমেই ঘুম থেকে উঠেই।
এই কাজটা করুন, দেখবেন খুব ভালো যাবে। তারপর এই বৈশাখ মাসে ঘর বাড়ি খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন। ঘর বাড়ি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন যাতে করে কোনো বাস্তুদোষ, গ্রহ দোষ, তারপরে রাহু কেতুর দোষ এইগুলো না লেগে যায়। আপনার বাড়ির ছাদ খুব ভালোভাবে পরিষ্কার রাখবেন। আপনার আশপাশ, ডাঙা, বাগান খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন, আগাছা যেন না থাকে। তাহলে জানবেন আপনার গৃহে লক্ষ্মী, মা লক্ষ্মী সবসময় বিরাজ করবেন। এই কথাগুলো দেখুন এই ভিডিওর মধ্যে আমি বলে দিতে চাইছি। আমি হয়তো অনেক সময়, আপনারা হয়তো বলবেন অনেক সময় যে এইগুলো তো এর বিষয় নয়, কিন্তু তবু আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে আমি বললাম না যে দেখুন সবটাই তো মঙ্গলের জন্যই। সকালবেলা যদি আপনারা বাসি কাজ, বিশেষ বাড়ির মহিলারা যদি বাসি কাজকর্ম সকাল সকাল সেরে নিয়ে পুজো অর্চনা করার পরেই তারপর যদি রান্না বান্না করেন, তাহলে খুব মঙ্গল হয় এই বৈশাখ মাসে। আর এই বৈশাখ মাসে সারা বৈশাখ মাস, মানে পুরো বৈশাখ মাসটাই যদি ভগবান শিবের পুজো করতে পারেন, একটা বেলপাতা দিয়ে, কিচ্ছু না, একটা বেলপাতা ভোলেনাথের মাথায় অর্পণ করতে পারেন, চাপাতে পারেন, তাহলে আপনাদের গৃহে খুব মঙ্গল আসবে। আর ভোলেনাথকে এই বৈশাখ মাসে জলের উপরে বসিয়ে রাখবেন, জল বিনা রাখবেন না। আর তুলসী গাছে সারা বৈশাখ মাস জল দেবেন, শুধুমাত্র একাদশী, রবিবার, অমাবস্যা, পূর্ণিমা এই দিনগুলো বাদ দিয়ে। সারা বৈশাখ মাসটাই যদি সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে মাতা তুলসীকে জল দিয়ে অর্পণ করতে পারেন, তাহলেও কিন্তু খুব গৃহে মঙ্গল আসবে। এরপর আমি বলবো বিড়ালদের কথাটা। দেখুন, বাড়িতে সাদা বিড়াল, কালো বিড়াল, লাল বিড়াল, হলুদ বিড়াল, যে কোনো বিড়ালে আসুক না কেন, বিড়ালদেরকে ভুলেও এই বৈশাখ মাসে মারতে যাবেন না। ঝাঁটা দিয়ে, জুতো দিয়ে, অনেক সময় আমরা হয়তো কিছু চুরি করে খেয়েছে বা আমাদের মাছ, আমরা তো মাছ ধুচ্ছি, সেই সময় বিড়ালরা এসে জ্বালাতন করছে, তাদেরকে ঝাঁটা দিয়ে দিলাম, জুতো দিয়ে মারলাম বা লাঠি দিয়ে মারলাম বা জল ছুঁড়ে গায়ে দিলাম, এরকম করবেন না। বিড়ালদের সঙ্গে এরকম করা উচিত নয়। তাতে করে কি হবে, বিড়াল হচ্ছে মা ষষ্ঠীর বাহন, আর এই মা ষষ্ঠীর বাহন সঙ্গে এরকম করলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে যাবেন, আপনার গৃহ ছেড়ে চলে যাবেন। তাই এই বিড়ালরা যে সংকেতগুলো দেয়, এবার আমি সেই সংকেতগুলোর কথা আপনাদেরকে একটা একটা করে বলছি, সঙ্গে থাকুন। প্রথম যে সংকেতটা কথা আমি বলবো, এই যে আপনাদেরকে বললাম যেমনই বিড়াল হোক, বিড়াল আপনার গৃহে হয়তো এসেছে আর আপনি বিড়ালের দিকে তাকালেন, তখন দেখলেন বিড়ালের চোখ জ্বলজ্বল করছে, চকচক করছে খুব, তাহলে জানবেন ভীষণ শুভ, ভীষণ ভালো সংকেত। আপনার জীবনেও উজ্জ্বল, আপনার জীবন মানে উজ্জ্বল হয়ে উঠবে, আপনার জীবনও চকচক করবে এই বিড়ালের চোখের মতো।
আপনি যে কাজ করবেন সেই কাজে সফলতা পাবেন, সফলতা অর্জন করবেন। এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে বিড়াল আপনার বাড়িতে এসে যদি কোনো উঁচু জায়গায়, উঁচু স্থানে বসতে যায়, হয়তো পাঁচিল আছে, পাঁচিলের ওপরে উঠে বসছে, হয়তো আপনার কুয়ো আছে, কুয়োর হয়তো বেডটা ভালো করে বাঁধানো আছে উঁচু করে অনেক, সেইখানে উঠে বসতে যাচ্ছে। আপনার হয়তো বাইরে কার্নিশ আছে, সেই কার্নিশে উঠে বসছে বা ছাদে উঠে যাচ্ছে, তাহলে জানবেন ভীষণ শুভ, ভীষণ ভালো। আপনার জীবনে যে উচ্চাশাগুলো আছে সেগুলো পূরণ হবে, আপনি মান সম্মান পাবেন, উঁচু জায়গায় পৌঁছতে পারবেন। এই বিড়ালের উঁচু স্থানে বসার মাহাত্ম্য এতটাই, এই সংকেতটা বা এই লক্ষণটা এতটাই ভালো লক্ষণ, ভালো সংকেত। এরপর যে সংকেতটার কথা বলবো বা লক্ষণটার কথা বলবো সেটা হচ্ছে বিড়ালের মিউ মিউ শব্দ। কীরকম? বিড়াল যদি আপনার বাড়িতে এসে মধুর শব্দ তোলে, মিউ মিউ শব্দটারও একটা সুন্দর মধুর শব্দ আছে, সেই রকমভাবে মিউ মিউ করে বিড়াল ডাকছে আর আপনার বেশ ভালো লাগছে, আপনার মনে হচ্ছে যে বাহ, বিড়ালটা তো বেশ সুন্দরভাবে মিউ মিউ করছে, তখন জানবেন খুব ভালো লক্ষণ এটা, খুব ভালো সংকেত এটা। আপনার পরিবারের লোকজনেদের সঙ্গে আপনার সম্পর্কটা খুব ভালো হবে, আপনার আশেপাশে লোকজনেদের সঙ্গে আপনার সম্পর্কটা ভালো হবে, আপনার কাজের জায়গায় সেখানেও আপনার সঙ্গে আপনার বন্ধুদের সঙ্গে সম্পর্কটা বা আপনার কলিগদের সঙ্গে সম্পর্কটা ভালো হবে। বিড়ালের এই মধুর শব্দটা এতটাই শুভ, এতটাই মঙ্গল। এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে বিড়াল যদি আপনার বাড়িতে কোনো খাবারের টুকরো নিয়ে আসে তাহলে জানবেন খুব ভালো, খুব শুভ। কোনো খাবার আপনার বাড়িতে নিয়ে এসেছে মুখে করে, এই সংকেতটা কিন্তু পেলে আপনার জীবনে কাজে উন্নতি হবে। আপনার ঋণ যদি থাকে, ঋণ শোধ হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে বিড়াল যদি আপনার ডান দিকে বসে, বিড়াল হয়তো আপনার বাড়িতে এসেছে কখনো, আপনি বসে আছেন, এসে আপনার সোজা আপনার ডান দিকে গিয়ে বসলো। এই যে ডান হাত, ডান হাত অত্যন্ত পবিত্র শুভ হাত। এই ডান দিকে এসে বিড়াল বসা মানে আপনার দ্বারাই যে কোনো কাজ সফলতা পাবে, আপনার দ্বারাই যে কোনো কাজ খুব ভালো হবে। আপনি ব্যবসা করছেন, চাকরি বাকরি করছেন বা আপনার গৃহের কাজকর্ম করেন, আপনি মহিলা যারা তারা রান্না বান্না করেন, সংসার পরিচালনা করেন, আপনার সব কিছুই খুব ভালো হবে। যারই পাশে বসুক, সেই মহিলা হতে পারে, পুরুষ হতে পারে।
যার পাশেই বসুক, ডান দিকে বসা মানে খুব শুভ, খুব ভালো, খুব মঙ্গলের। এরপর যে সংকেতটার কথা বলবো, বিড়াল যদি আপনার আশেপাশে ঘোরে আর আপনাকে অনুসরণ করে, হয়তো আপনার আশেপাশে ঘুরছে, আপনি যেখানে যাচ্ছেন বিড়ালটা আপনার পিছনে পিছনে সেইখানে যাচ্ছে, এটাও কিন্তু খুব ভালো সংকেত। আপনার জীবনে ঋণ মুক্তি ঘটবে। আর আপনার আর্থিক যে ব্যাপারটা আছে, সাংসারিক খরচাপাতি অতিরিক্ত মাত্রায় হয়তো করেন বা অতিরিক্ত মাত্রায় খরচাপাতি করেন, সেই সমস্ত খরচাপাতিগুলোও কিন্তু আপনার কম হয়ে যাবে। আপনি একটু মেপে বুঝে চলার চেষ্টা করবেন। বিড়াল এই সংকেতটা, এই লক্ষণটা কিন্তু বিড়ালের খুব ভালো, খুব শুভ। এরপর যে সংকেতটার কথা বলবো, বিড়াল হয়তো নিজেকে খুব পরিষ্কার করছে, স্নান করছে, হালকা করে নিজেকে স্নান করছে বা চাটছে, নিজের গা চেটে চেটে নিজেকে পরিষ্কার করছে, এই সংকেতটাও কিন্তু খুব ভালো, খুব শুভ সংকেত। তাহলে জানবেন আপনার জীবনে যত মলিনতা আছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে, আপনার জীবন উজ্জ্বল হয়ে উঠবে, পরিষ্কার হয়ে উঠবে। আপনার মনোভাবটাও খুব পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে মন যাবে। আপনার হয়তো ঘর বাড়ি হয়তো অপরিষ্কার হয়ে আছে, তখন মনে হবে যেন দেখবেন আমি আমার কথাটা মিলিয়ে নেবেন, আপনার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার ইচ্ছা যাবে। আপনার ব্যবসার জায়গাটা হয়তো অপরিষ্কার হয়ে আছে, আপনি যেখানে অফিসে চাকরি করেন সেখানে আপনার টেবিলটা হয়তো অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে আছে, আপনার মনে হবে যেন আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, সুন্দর সুষ্ঠুভাবে রাখি, আপনার মনটা পরিবর্তন হয়ে যাবে, দেখবেন। এরপর যে সংকেতটার কথা বলবো, বিড়াল যদি আপনার বাড়িতে বাচ্চা নিয়ে খেলতে আসে তাহলেও জানবেন খুব ভালো, খুব শুভ। বিড়াল যদি আপনার বাড়িতে বাচ্চা নিয়ে খেলতে আসে তাহলে আপনার প্রতিবেশীদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে, আপনার সমাজে আরো অন্যান্য ব্যক্তিদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে, আপনার পরিবারের লোকজনেরা মিলেমিশে থাকবেন, কোনো অশান্তি হবে না। বিড়াল যদি বাচ্চা নিয়ে খেলতে আসে এতটাই ভালো। তাহলে আপনার বাড়িতে মা লক্ষ্মী বিরাজ করবেন, আপনার বাড়ি ছেড়ে মা লক্ষ্মী যাবেন না, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি পাবেন। তবে হ্যাঁ, যদি বিড়ালরা বাচ্চা নিয়ে কখনো আপনার বাড়িতে খেলতে আসে, আপনার বাড়ির উঠোন নোংরা করে মনে হচ্ছে আপনার, বা আপনি হয়তো বিড়ালকে সহ্য করতে পারেন না, এই ক্ষেত্রে কিন্তু আমি বলবো একটু সহ্য করে নেবেন, তাড়াবেন না বা মারতে যাবেন না, তাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু অশুভ অমঙ্গল। তাহলে আপনার গৃহ ছেড়ে মা লক্ষ্মীও কিন্তু চলে যাবেন, গৃহত্যাগ করবেন, এই কথাটা মনে রাখবেন। বিড়ালের এই সংকেতটাও কিন্তু খুব শুভ, খুব ভালো সংকেত। এরপর যে কথাটা বলবো, বিড়াল হয়তো বিড়াল হয়তো একদিন দেখা যাবে কি বিড়াল হয়তো কোনো খাবার পায়নি, সেই দিন আপনার বাড়িতে এসেছে, এসে আপনাকে খাবার চাইছে, খুব মিউ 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 করে যাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত আপনি কিছু খাবার দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনার বাড়িতে থাকছে এবং মিউ মিউ করছে। এটাও কিন্তু খুব ভালো সংকেত, খুব শুভ সংকেত। এটাও কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি পাবেন যদি বিড়ালকে কিছু খাওয়ান। অবশ্যই কিন্তু বিড়ালকে কিছু খেতে দেবেন, তাহলে কিন্তু শুভ, খুব মঙ্গল। আর এরপর যে সংকেতটার কথা বলবো, আপনার বাড়িতে হয়তো আপনি কোথাও পাত্রে একটু জল রেখে দিয়েছেন পশু পাখিদেরকে খাওয়ার জন্য, সেই জল এসে বিড়াল খেলো, তাহলেও জানবেন ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। এই বৈশাখ মাসে তো কথাই নেই, এতটাই মঙ্গল, এতটাই শুভ যে আপনার গৃহে মানে ধন সম্পত্তির অভাব কোনোদিনও হবে না, টাকা পয়সার অভাব কোনোদিনও হবে না। আপনার মন এতটাই শান্ত থাকবে, ভালো থাকবে, আপনি যে কাজ করবেন সেই কাজে খুব সুন্দরভাবে সফলতা পাবেন। আপনি পরিবারের লোকজনদেরকেও কিন্তু খুব শান্তিতে রাখতে পারবেন। বিড়াল যদি এসে আপনার বাড়িতে জল খায়, সর্বদিক দিয়ে আপনার উন্নতি আসবে। আপনার উপরে মা লক্ষ্মী এতটাই সন্তুষ্ট থাকবেন যে আপনার গৃহ ছেড়ে উনি যাবেন না। তাই বলছি, এরকম যদি হয় অবশ্যই আপনারা মা লক্ষ্মীর একটু পুজো অর্চনা করবেন, তাহলে কিন্তু খুব শুভ, খুব ভালো হবে, খুব মঙ্গল হবে। এরপর যে কথাটা বলতে যাচ্ছি, যদি আপনারা স্বপ্নে বিড়াল দেখেন তাহলেও কিন্তু শুভ, তাহলেও কিন্তু মঙ্গল। স্বপ্নের মধ্যে বিড়াল দেখাও কিন্তু শুভ, খুব মঙ্গলের, যে কোনো বিড়ালই হোক। বিড়াল যদি, এরপর বলবো, বিড়াল যদি কাঁদে তাহলে কিন্তু ভালো না, এটা একটু অশুভ আছে। আর বিড়ালরা যদি আপনার বাড়িতে এসে ঝগড়া করে, দুটো বিড়ালে ঝগড়া করছে, মারামারি করছে, তাহলে কিন্তু আপনার বাড়িতেও বিবাদ তৈরি হয়ে যাবে, আপনার বাড়িতেও ঝগড়া, অশান্তি, ঝামেলা তৈরি হয়ে যাবে। তাই সেই ক্ষেত্রে আমি বলবো বিড়ালদেরকে একটু হালকাভাবে তাড়ানোর চেষ্টা করবেন, একটু হ্যাট হ্যাট করলেই ওরা চলে যাবে, মারধর করার দরকার নেই। মারধর ভুলেও করবেন না, কোনো পশু পাখিকে মারা ধরা চলে না, তাতে গৃহে খুব অমঙ্গল আসে। এরপর যে সংকেতটার কথা বলবো, ভালো সংকেতটার কথা, সে সংকেতটা হচ্ছে আপনি হয়তো কখনো আপনার বাড়িতে পুজো করছেন, ব্রাহ্মণ দিয়ে পুজো অর্চনা করাচ্ছেন, আপনার দরজা খোলা আছে, সেই সময় কোনো সাদা বিড়াল এসে আপনার গৃহে ঢুকলো, তাহলে জানবেন খুব শুভ, খুব মঙ্গল, আপনার পুজো সার্থক হয়েছে, আপনার পুজো সার্থক হবেও।
আপনি যে কারণের জন্য পুজো করছেন, মনের ইচ্ছা আপনার পূরণ হবে, এটা হবেই একদম। মিলিয়ে নেবেন আমার কথা, আপনার মনের ইচ্ছা পূরণ হবেই, আপনি সার্থক হবেন। বিড়াল যদি ঢুকে পড়ে তখন একটু আস্তে করে হয়তো কিছুতে মুখ দিতে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা একটু আস্তে করে বারণ করবেন, কিন্তু তাড়াতে যাবেন না, ও নিজে নিজেই চলে যাবে, ওকে তাড়ানোর কোনো প্রয়োজন নেই। ওই সময় যদি এসে পড়ে, ভুলেও কিন্তু ওই সময় এসে পড়লে তাড়াতে যাবেন না, এটা মনে রাখবেন। এরপর যে সংকেতটার কথা বলবো সেটা হচ্ছে বিড়াল যদি আস্তে আস্তে নড়াচড়া করে। বিড়াল তো একটু দ্রুতভাবে নড়াচড়া করে, কিন্তু হয়তো আপনি দেখছেন যে একটু আস্তে আস্তে নড়াচড়া করছে, এটাও কিন্তু খুব ভালো সংকেত, শুভ সংকেত। এই সংকেতটা পেলেও কিন্তু আপনার জীবনে উন্নতি আসবে, সুখ আসবে। তো অনেকগুলোই কথা বললাম বিড়ালের ব্যাপারে। আপনারা আপনাদের জীবনের সঙ্গে এরকম ঘটনা ঘটছে কিনা মিলিয়ে দেখুন। যদি এরকম সংকেত, এরকম লক্ষণগুলো একটাও যদি আপনারা পান, তাহলে জানবেন ভালো হবে আপনাদের জীবনে, শুভ দিন আসবে আপনাদের জীবনে, আপনাদের জীবনে স্বাচ্ছন্দ্য আসবে। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আগামী দিনে আবার দেখা হচ্ছে। আপনাদের যদি আমার চ্যানেল ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করুন আর একটা লাইক অবশ্যই করুন। আমি তাহলে প্রেরণা পাবো আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের ভালোর জন্য। যা যা কিছু আছে, যা যা কিছু হয়, আমি সমস্ত কিছুই আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করব। তাহলে আপনাদের জীবনে অনেক উন্নতি সাধন হবে। আজ তাহলে আসছি।